এখন প্রায় পরিবারে দেখা যাচ্ছে অনেক প্রভাবশালী ব্যক্তিরা সম্পদ বন্টনের ক্ষেত্রে এমন অনিয়ম করতেছেন, মৃত্যুর পর ছেলেমেয়েরা এটা নিয়ে অনেক লাটালাটি করতেছে। বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা হলো ইসলামী দিনের জ্ঞানের অভাব। দিনের নলেজ আমরা সাফিসিয়েন্টলি দেই না বলে আজকে এই সমস্যা। এই সমস্যাটা এরকম যে ফারায়েজের যে আইনটা আছে, কিভাবে ডিস্ট্রিবিউশন হবে প্রপার্টি, এটা এত সূক্ষ্মভাবে করা আছে, আল্লাহ পাক স্বয়ং করেছেন যে প্রপার্টিটা কীভাবে ডিস্ট্রিবিউশন। যেমন ওয়াসিয়ত করতে হলে তিন ভাগের এক ভাগের বেশি করা যাবে না। কেন? বাকি লোকেরও ওই জমির উপরে অধিকার আছে, ওই সম্পত্তির উপর অধিকার আছে। আমার সন্তান সন্ততি পৃথিবীতে আসছে, আল্লাহ আমার যে প্রপার্টি আছে, সম্পত্তি আছে, তার উপরে তার অধিকার দিয়ে আমাকে আমার কাছে পাঠিয়েছে। এখন কারোর প্রতি আমার মহব্বত বেড়ে গেল, আমি তাকে দিতে চাই। আমার নাতির প্রতি, আমার ছেলে মারা গেছে, আমার নাতির প্রতি এত মহব্বত সাধারণত হয় দাদা দাদি নানা নানির, তাকে অনেক কিছু দিয়ে দিতে চায় যে বাচ্চারা কেউ নাই, কে দেখবে, আমি বেশি দিয়ে দিলাম। না, তাও বেশি দেওয়া যাবে না, তিন ভাগের এক ভাগের বেশি দেওয়া যাবে না। এখন কথা হলো, যারা নাকি বোনদের অধিকার নষ্ট করে, নিজে বেশি নিতে চায়, এরা হলো সবচেয়ে বেশি গুনাহগার, আল্লাহর কাছে দায়ী হবে। কারণ বোনদের যা পাওয়ার তা হান্ড্রেড পার্সেন্ট আদায় করতে হবে।
আলহামদুলিল্লাহ।